আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে আমাদের সেকেন্ড হ্যান্ড একটা বাইক বিক্রি হয়েছে, এই বাইকের রিভিউ নিয়ে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বাইক কোথা থেকে আসেন বাইকটা নেওয়ার জন্য?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন আপনি?
আপনার ঠিকানাটা আমি রনি ভাইয়ের কিছু ভিডিও ভিডিও দেখে তারপরে আসছিলাম।
ইউটিউবে ভিডিও দেখে আসেন। জি আচ্ছা
প্লাস আমার কিছু ফ্রেন্ড সার্কেল এর আগে আপনাদের এখান থেকে গাড়ি নিচ্ছিল, সেইভাবেই আর কি।
আচ্ছা আচ্ছা। তো ভাই যে রেটে আমরা গাড়ি দিচ্ছি রেট আপনাদেরকে কেউই দিতে পারবে না। তো সেকেন্ড হ্যান্ড বাইকের জন্য আমরা কম প্রাইসের মধ্যে বাংলাদেশের মধ্যে আমরাই আছি। তো আপনি আমাদের এখানে অনেকগুলো গাড়ি দেখছেন, এই গাড়িটা আপনি পছন্দ করে নিয়েছেন।
জি,
তো এই বাইকটা আপনি কত টাকা দিয়ে নিয়েছেন একটু আমাদের ভিউয়ার্স একটু বলে দেন।
আমি এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে নিছি, কিন্তু প্রথমে আমি যেভাবে দেখছি সেই তার চাইতেও আর কি অনেক বেটার।
আচ্ছা জি বেটার।
ইয়ে হ্যাঁ, দেখি নাই যখন কিনছিলাম তখন।
আপনি কিন্তু এই দেখেন এত ফ্রেশ কিন্তু দেখেন, যখন কিনছেন আমরা কিন্তু বলে দিছি যে এটা সম্পূর্ণ আমরা কাজ করে ডেলিভারি দিব।
জি।
তো ভিউয়ার্স আপনারা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। তো আমাদের সবসময় ইলেকট্রিক বাইক সেকেন্ড হ্যান্ড সবসময় আমাদের কাছে থাকে। তো আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন।